শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন দুটি অঙ্ক শিখব যা সরকারি চাকরি পরীক্ষায় প্রায় প্রত্যেক পরীক্ষাতে আসে। দেখতে একটু কঠিন মনে হলেও আমরা এমনভাবে করব যা প্রশ্ন দেখে তুমি উত্তর বলে দিতে পারবে। চলেন শুরু করি। প্রশ্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 15, 20 এবং 25 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে। প্রশ্নটা যদি আমরা ভালো করে খেয়াল করি, আমাদের এখানে বলা আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করা। আমরা আগেই বলেছি কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে যদি ভাগ করতে বলে তাহলে অবশ্যই অঙ্কটা লসাগুর মাধ্যমে করতে হবে। কিন্তু আবার আমাদের যদি খেয়াল করি, আমাদের তাহলে এই ক্ষুদ্রতম সংখ্যা হবে এই 12, 15, 20 এবং 25-এর লসাগু। কিন্তু আমাদের এখানে বলছে যে এমন একটি সংখ্যা আমাদের বের করতে হবে যা এতগুলা লসাগু হবে এবং সেক্ষেত্রে আবার 11 অবশিষ্ট থাকবে। তার মানে হচ্ছে সংখ্যাটা লসাগু থেকে আরো 11 বেশি। তার মানে আমাদের লসাগু বের করতে হবে প্রথমে, তারপরে যেহেতু প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকছে বলছে, সেই জন্য এই 11 আমরা লসাগুর সাথে কি করব, যোগ করে দিব। তাহলে দেখেন এই 12, 15, 20-এর লসাগু কি আমরা করতে পারবো? আমরা যদি এরকম সিঁড়ি ভেঙে ভেঙে করি তাও করতে পারবো, কিন্তু আমরা যে সংক্ষিপ্ত নিয়ম শিখেছি সেভাবে যদি আমরা করি তাহলে সেটা আমরা যদি করি যে 12, 15, 20 এবং 25। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করেন, এই এখানে কেউ কারো মাল্টিপল নেই, এখানে কোনো মাল্টিপল নেই। তারপর আমরা সংক্ষিপ্ত নিয়ম আমরা অ্যাপ্লাই করব। এই 20 এবং 25-এর লসাগু আমরা জানি কত? 100। এখন এই 100কে যদি আমরা 2 গুণ করি তাহলে কত হবে? 200। 200-র কি 15 দ্বারা ভাগ যায়? ভাগ যায় না। তাহলে এই 100কে আমরা 3 গুণ করব, 3 গুণ করলে কত হবে? 300। এই 300কে এই 15 দ্বারা অবশ্যই ভাগ যায়। তাহলে এই 15, 20 এবং 25-এর লসাগু কত? 300। এবং এই 300কে দেখো আবার 20 দ্বারাও ভাগ যায়, 12 দ্বারাও ভাগ যায়, এই 300কে আবার এই 12 দ্বারাও ভাগ যায়। তাহলে 12, 15, 20, 25 এই সবগুলো লসাগু কত হলো? 300।
এখন আমাদের প্রশ্ন বলছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 15, 20 এবং 25 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে। তা সেজন্য আমরা কি করব, এর সাথে আমরা 11 যোগ করব। যেহেতু 11 অবশিষ্ট থাকে তার মানে লসাগু থেকে 11 সে বেশি। তাহলে আমরা 11 যদি অবশিষ্ট যোগ করি তাহলে আমাদের অ্যান্সার হয় 311। এখানে 311 কোথায় আছে? ঘতে। তাহলে আমার সঠিক অ্যান্সার হচ্ছে 311। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন যে ক্যাটাগরি করলাম সেটা হচ্ছে প্রতি ক্ষেত্রে একটা নির্দিষ্ট সংখ্যা অবশিষ্ট থাকে। এখন আমরা পরবর্তীতে যে অঙ্কটা করব সেই অঙ্কটাতে আমরা দেখব যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে কিছু সংখ্যা দিয়ে ভাগ করব, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন অবশিষ্ট থাকবে। চলুন আমরা সে অঙ্কটা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারের প্রশ্ন, কোনো লঘিষ্ঠ সংখ্যাকে 18 ও 24 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকবে যথাক্রমে 4 ও 10। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ কি আমাদের এখানে আমরা দেখছি যে লঘিষ্ঠ সংখ্যা, কোনো লঘিষ্ঠ সংখ্যাকে কোনো 18 এবং 24 দ্বারা ভাগ করতে বলছে। তার মানে আমাদের প্রথমেই যে মাথায় নিতে হবে, যেহেতু এখানে লঘিষ্ঠ সংখ্যা আছে তাহলে আমাদের সেই সংখ্যাটা হবে এই 18 এবং 24-এর লসাগু, 18 ও 24-এর লসাগু। কিন্তু আমাদের বলছে কি 18 ও 24 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে অবশিষ্ট থাকবে যথাক্রমে 4 ও 10। তাহলে এমন একটি সংখ্যা আমাদের নিতে হবে যেটা 18 দ্বারা যদি আমরা ভাগ করি, 18 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে কত? এখানে বলছে 4। এবং ওই সংখ্যাকে যদি আমরা 24 দ্বারা ভাগ করি তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে কত? তাহলে আমার থাকতেছে কত? 10। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখুন এই 18 এবং 4-এর যে পার্থক্য সেটা হচ্ছে কত? 14। সেমভাবে 24 এবং 10-এর যে পার্থক্য সেটাও হচ্ছে আপনার 14। অর্থাৎ কি তার প্রত্যেক ক্ষেত্রে আলাদা আলাদা অবশিষ্ট থাকলেও সেই অবশিষ্টগুলোর মধ্যে আবার একটা মিল রয়েছে। তার মিলটা কি? এখানে মিলটা হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে তারা মূলত 14 করে ডিফারেন্স থাকতেছে অবশিষ্টগুলোর মধ্যে। তাহলে আমরা এরকম যদি অঙ্ক থাকে তাহলে আমরা প্রথম কি করব, এই 18 এবং 24-এর লসাগু করব। 18 এবং 24-এর লসাগু আমরা কিভাবে করতে পারি বন্ধুরা? 18 এবং 24-এ যদি আমরা লসাগু করতে চাই তাহলে 18 এবং 24, 18 এবং 24-এর লসাগু নির্ণয় আমরা কিভাবে করব? এই 24-কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে গুণফল কত হয়? 48। এই 48 কি 18 দ্বারা ভাগ যায়? ভাগ যায় না। তাহলে এটাকে আমরা আবার 3 দ্বারা গুণ করব। 3 দ্বারা গুণ করলে এটা হয় 72। এবার দেখেন 72কে 18 দ্বারা ভাগ যায়, তাহলে 24 এবং 18-র লসাগু হচ্ছে 72। তাহলে আমাদের এখানে হচ্ছে 72, এখানে হচ্ছে কত? 72। দেখেন 72কে যদি আমরা 18 দ্বারা ভাগ করতাম তাহলে কিন্তু অবশিষ্ট থাকতো না, কিন্তু আমাদের বলছে কি অবশ্যই এমন একটি সংখ্যা নির্ণয় করতে হবে যেটা ভাগ করলে অবশিষ্ট থাকবে 4 এবং 10 এবং প্রত্যেক ক্ষেত্রে আলাদা আলাদা এবং তাদের মধ্যে আবার ডিফারেন্স হচ্ছে 14। তাহলে আমরা কি করব, আমরা সেই সংখ্যাটা হবে এই লসাগু থেকে এই যে প্রত্যেক ক্ষেত্রে যে আমাদের ডিফারেন্স থাকলো অবশিষ্টগুলোর মধ্যে সেটা হচ্ছে সেটা আমরা বিয়োগ করে দেবো 14। তাহলে আমাদের এই 72 থেকে এই 14 বাদ, 14 কোথা থেকে আসলাম দেখেন, এই যে আমরা ভাগ করলাম কি দিয়ে, আমরা এখানে ভাগ করলাম হচ্ছে 18 দিয়ে, এখানে অবশিষ্ট থাকলে কত 4, এখানে ভাগ করলাম কত দিয়ে 24 দিয়ে, এখানে ভাগ করলাম কত হলো 10। তাহলে দেখেন এই 18 এবং 24-এর মধ্যে সবসময় একটা ডিফারেন্স এবং 24 এবং 10-এর মধ্যে ডিফারেন্স সবসময় সমান হবে, অর্থাৎ কি বাজক এবং ভাগশেষের মধ্যে এবং বাজক এবং বাক্সের মধ্যে ডিফারেন্স অলওয়েজ সেম হবে। সেই সেম যে আমরা বিয়োগফল থাকতেছে সেটা আমরা বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করলে কত হয় 8 এবং 5, 58। 58 কোথায় আছে? খতে। শিক্ষার্থী বন্ধুরা, এরকম অঙ্ক পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যেভাবে সিস্টেমটা করলাম, প্রথমে 18 এবং 24-এর লসাগু বের করছি এবং এই লসাগুটা আমরা বের করার পরে কি করবো, এই যে প্রত্যেক ক্ষেত্রে যে ডিফারেন্স থাকতেছে এখানে বাজক এবং বাকশেষের মধ্যে সেই ডিফারেন্স দিয়ে আমরা পরে বিয়োগ করে দিচ্ছি। বিয়োগ করলে আমাদের যে অ্যান্সারটা আসবে সেটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছি? যদি না বুঝে থাকেন তাহলে আমাদের কমেন্ট সেকশনে লিখবেন, আমরা আপনাদের জন্য আরেকটা অঙ্ক নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।